কুয়েতে নাগরিক ও বাসিন্দাদের নিরাপত্তা রক্ষায় অভিযান জোরদার করেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযানে রেসিডেন্স পারমিট শেষ হয়ে গেছে এমন ৯১ জন প্রবাসীকে আটক করা হয়েছে। আরব টাইমস এই খবর দিয়েছে। তবে আটককৃত ৯১ জনের নাম পরিচয় বা তারা কোন দেশের নাগরিক তা জানানো হয়নি। অভিযানে ৩৭,২৬৩টি ট্রাফিক আইন লঙ্ঘনের রেকর্ড পেয়েছে পুলিশ। ২৪ জনকে পুলিশ ধরেছে যাদের যথাযথ কাগজ সাথে ছিল না। এমন অভিযান চলতে থাকায় দেশটিতে প্রবাসী বাংলাদেশিদের সতর্ক থাকার কারণ আছে। তারা বলছেন, অভিযানের এই সময়টায় চলাচলের সময় সাথে বৈধ কাগজপত্র রাখা গুরুত্বপূর্ণ, কেননা বৈধ রেসিডেন্সি কাগজ না থাকলে পুলিশি অভিযানের মুখে পড়লে বিপদ হতে পারে প্রবাসী বাংলাদেশিদের। এছাড়া সবসময় ট্রাফিক আইন মানা তাদের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করছেন প্রবাসী বাংলাদেশিরা। এদিকে কুয়েতের ইমিগ্রেশনে ঢোকা ও বেরোনোর পথে জালিয়াতি করায় ৩ কুয়েতি নাগরিককে আটক করেছে দেশটির পুলিশ।